بالله ورسوله فإذا استأذنوك لبعض شأنهم فأذن لمن شئت منهم واستغفر لهم الله إن الله غفور رحيم. لا تجعلوا دعاء الرسول بينكم كدعاء بعضكم بعضا قد يعلم الله الذين يتسللون منكم لواذا فليحذر الذين يخالفون عن أمره أن تصيبهم فتنة أو يصيبهم عذاب أليم. ألا إن لله ما في السماوات والأرض قد يعلم ما أنتم عليه ويوم يرجعون إليه فينبئهم بما عملوا والله بكل شيء عليم. صدق الله العظيم. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي واجعل لي وزيرا من أهلي. رب يسر ولا تعسر، لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما. اللهم اجعل عملنا كله خالصا لوجهك الكريم ولا تجعل لأحد سواك فيه شيئا يا رب العالمين. اللهم طهر قلبي من النفاق وعملي من الرياء ولساني من الكذب وعيني من الخيانة، فإنك تعلم خائنة الأعين وما تخفي الصدور. اللهم إني أعوذ بك أن أشرك بك وأنا أعلم وأستغفرك لما لا أعلم. اللهم اجعلني من التوابين واجعلني من المتطهرين. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اجعل سريرتي خيرا من علانيتي واجعل علانيتي صالحا. সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. استغفار. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আল্লাহ তাআলা আমাদেরকে একটি দ্বীনি মজলিসে বসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। অল্প সময় কথা বলবো, দুপুরের ব্যস্ততার সময়, ব্যবসা কেন্দ্র, বাজার, আমরা অল্প সময় কয়েকটা কথা বলবো, আমরা একটু মনোযোগ দিয়ে শুনবো। আল্লাহ তাআলা যখন কাউকে ভালোবাসেন, মহব্বত করেন, পছন্দ করেন, তার ভিতরে ভালো কাজের ইচ্ছা সৃষ্টি করে দেন। আমি নামাজ পড়েছি, জোহর নামাজ পড়েছি না সবাই? এটা ভালো কাজ। এই যে ভালো কাজ করার জন্য আল্লাহ তাআলা আমাকে একটা ইচ্ছা তৈরি করে দিলেন, এটা আল্লাহ যে আমাকে ভালোবাসেন সেটার প্রমাণ, এক নম্বর। দ্বিতীয়ত, আল্লাহ তাআলা যাকে আরো বেশি ভালোবাসেন, সেই ভালো কাজের ইচ্ছা সৃষ্টি করার সাথে সেটা বাস্তবায়নেরও তৌফিক দেন। আল্লাহ তাআলা আমার ভিতরে নামাজ পড়ার একটা আগ্রহ তৈরি করে দিয়েছেন, মানে আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন। আল্লাহ তাআলা আমাকে নামাজ পড়ারও তৌফিক দিয়েছেন, তার মানে আল্লাহ তাআলা আমাকে আরো বেশি করে ভালোবাসেন। আলহামদুলিল্লাহ। সবাই একটু মহব্বত নিয়ে বলি আলহামদুলিল্লাহ। অনেক শুকরিয়া নিয়ে, অনেক মহব্বত নিয়ে, অনেক আগ্রহ নিয়ে বলবো। আমি যখন আমাদের অনেক আলহামদুলিল্লাহটা নাউজুবিল্লাহর মতো শোনায়, এ কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। এটা কি আলহামদুলিল্লাহ না নাউজুবিল্লাহ হয়ে গেল? বললাম আলহামদুলিল্লাহ, কিন্তু মুখের ভঙ্গি, মুখ টুক ভেটকি দিয়ে বাঁকা করে বললাম, এটা কার মতো হয়ে গেল? নাউজুবিল্লাহর মতো শোনালো। তো আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এটা এইভাবে যখন আলহামদুলিল্লাহ বলে, এটাকে আলহামদুলিল্লাহ বলার মতো কি হয়েছে? আর যখন কেউ জিজ্ঞাসা করে আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। তো এটা তো আলহামদুলিল্লাহ, এটা নাউজুবিল্লাহর মতো, আউজুবিল্লাহর মতো হয়ে গেল। তাহলে আমি যেটাকে যেভাবে বলা দরকার, অর্থটা যেভাবে প্রকাশ করা, সেভাবে উচ্ছ্বাস নিয়ে প্রকাশ করব। আমি যখন বলবো আল্লাহ আলহামদুলিল্লাহ, আমাকে কেউ একজন বলে, আমি একজনকে সালাম দিলাম, সালাম আলাইকুম, এটা একটা সালাম, সালাম আলাইকুম, দুই সালামের পার্থক্য আছে না? তো আমার অন্তরের ভাবটা, আমার অন্তরের মহব্বতটা আমার মুখ দিয়ে প্রকাশ পাবে। আমি যদি আমার জিকিরগুলো, নামাজটা যদি এভাবে মনোযোগ দিয়ে না করি, তাহলে আমার নামাজটি প্রাণহীন হয়ে যায়। আমি যেভাবে আল্লাহকে কোনো রকম নামাজটা, কোনো দ্রুত নামাজ পড়ে অনেকটা যেন নামাজটা আমি আল্লাহকে ছুঁড়ে মারলাম, তো আল্লাহ আমার দিকে নামাজটা ছুঁড়ে মারবেন। তুমি আল্লাহ, আমি যেভাবে ছুঁড়ে মেরেছি, আল্লাহ আমার দিকে ছুঁড়ে মারবেন। আর যদি আমি খুব মহব্বত নিয়ে, আগ্রহ নিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বুঝে বুঝে পড়ার চেষ্টা করি, মহব্বত নিয়ে পড়ি, তাহলে আমার একবার আলহামদুলিল্লাহ 100 বারের চেয়ে বেশি ওজনদার হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাযী খলাকাল মাউতা, আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? পরীক্ষা করার জন্য, মানে ইবাদত করার জন্য। আল্লাহ এই জীবন মৃত্যু সৃষ্টি করেছেন লিয়াবলুয়াকুম। আমরা এশার নামাজের পরে সূরা মুলুক পড়ি না?
সেখানে আল্লাহ এক শুরুতে আছে, আমার সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা? আইয়ুকুম আহসানু আমালা, কার আইয়ুকুম আকসারু আমালা, কে বেশি বেশি আমল করে সেটা দেখার জন্য না, কে উত্তমভাবে আমল করে সেটা দেখার জন্য আমাকে সৃষ্টি করেছেন। আমি 100 রাকাত নামাজ পড়লাম, তাড়াতাড়ি ধুমধারাক্কা করে নামাজ পড়ে ফেললাম, আর 2 রাকাত নামাজ পড়লাম খুব মহব্বত নিয়ে, খুশু খুশুর সাথে, বুঝে বুঝে, আল্লাহর মহব্বতে একদম হাবুডুবু খেতে খেতে পড়লাম। 100 রাকাতের চেয়ে আমার এই 2 রাকাতের ওজন অনেক বেশি। এটাই বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু, তোমাদের কার আমলটা উত্তম। ইসলামের তিনটা স্তর। কয়টা স্তর? তিনটা। একটা হলো ইসলাম, এটা প্রথম স্তর। আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললাম, বিশ্বাস করলাম, মুসলমান হলাম। এরপর গভীরভাবে বিশ্বাস করলাম, আমি মুমিন হলাম। একটা হলো ইসলাম, ঈমান, প্রথম ধাপ ইসলাম, ক্লাস 1 প্রাইমারি। দ্বিতীয় ধাপ মাধ্যমিক, ঈমান। তৃতীয় ধাপ হলো একদম সর্বোচ্চ লেভেল, এটা হলো এহসান। তৃতীয় ধাপ কি? এহসান। এই তিনটা ধাপ প্রত্যেক মুমিনের খেয়াল রাখা যায়। আমার প্রত্যেকটা এবাদত হয়, আমি কোন স্তরে এটা খেয়াল করব, কি ইসলামের স্তরে রয়ে গেল, প্রাথমিক স্তরে রয়ে গেল? ইসলামের স্তরে থাকলেও সেটা আল্লাহ মাফ। আমি যদি কোনো রকম নামাজ পড়ি, সে নামাজটাও আল্লাহ কি আমার দায়িত্ব আদায় হয়ে যাবে, ফরজ নামাজ আদায় হয়ে যাবে। কিন্তু সেটাকে আল্লাহ তাআলা খুব গ্রহণ করার জন্য ইমানের পর্যায়ে আনতে হবে, আর সেটাকে একদম ভালোভাবে গ্রহণ করার জন্য এহসানের পর্যায়ে নিতে হবে। তা আমি কোনো রকম ইসলাম মানেই আমি অন্তর্মনে বিশ্বাস করলাম এটা ইসলাম, কিন্তু গভীরভাবে বিশ্বাস করলাম এটা ইমান। এরপরে বিশ্বাস করে সেটাকে আমার কাজে, কর্মে, আচরণে, উচ্চারণে সেটাকে প্রকাশ করলাম, সেটা হলো এহসান। এহসান মানে কি? নবীজির কাছে একটা বিখ্যাত হাদিস আছে, বুখারী মুসলিম সব হাদিসের কিতাবে আছে, জিবরিল আলাইহিস সালাম এসেছেন। কোন সাহাবী? ফেরেশতা জিবরিল। জিবরিল এসে অনেক প্রশ্ন করলেন, অনেক প্রশ্ন করে ঈমান কাকে বলে, ইসলাম কাকে বলে, কিয়ামত কাকে বলে, কিয়ামত কখন হবে, নানা ধরনের প্রশ্ন। একটা প্রশ্ন এটা করেছেন যে ইয়া রাসূলুল্লাহ মাল ইহসান, ইহসানটা কি? তো নবীজি এহসানের দুইটা উত্তর দিয়েছেন, এহসানের দুইটা স্তর, দুইটা স্তর ভাগ করেছেন। আমরা যারা সাধারণ মুমিন, আমরা যারা দুর্বল মুমিন, তাদেরকে পাশ করার রাস্তা আল্লাহ তাআলা রেখেছেন, নবীজি আমাদের রেখেছেন একটা সাধারণ স্তর। এহসানের দুইটা স্তর। সর্বনিম্ন আমাদের সাধারণ স্তর হলো যেন তুমি এ হলো একটা সর্বোচ্চ স্তর হলো তুমি এমনভাবে ইবাদত করবে যেন তুমি আল্লাহকে কি করতে পারো, দেখতে পাচ্ছ। আনতা আবুদাল্লাহ কা আন্নাকা তারাহু। এহসান মানে হলো তুমি আল্লাহকে এমন ইবাদত নামাজ পড়বে যেন তুমি নামাজ পড়ার সাথে সাথে তুমি সরাসরি কাকে দেখতে পাচ্ছ? আল্লাহ। রোজা রাখছো এমন মহব্বত রাখছো যেন সব প্রতি মুহূর্তে আল্লাহ তোমার সামনে ভাসছে। হজ করছো প্রতি মুহূর্তে তোমার সামনে ভাসছে। জিহাদ করছো তোমার সামনে প্রতি মুহূর্তে ভাসছে। শুধু জিহাদ নামাজ কালাম না, তুমি দৈনন্দিন কাজে যাই কি ব্যবসা বাণিজ্য করো, তুমি এমনভাবে ব্যবসা করো যেন আল্লাহ তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। এমনভাবে ক্রেতার সাথে কথাবার্তা বলো যেন আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে। এমনভাবে স্ত্রীর সাথে থাকো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। এমনভাবে বৃদ্ধ মা বাবার সাথে আচরণ করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। এটা হলো এহসানের সর্বোচ্চ স্তর। আনতা আবুদাল্লাহ কান্নাকা, তারা তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। আচ্ছা, এই স্তরে যাওয়া সবার পক্ষে সম্ভব না। আমি প্রত্যেক মুহূর্তে আল্লাহকে দেখতে পাচ্ছি এই স্তরে কল্পনা করা আমার জন্য একটু কঠিন, কিন্তু নবীজি আমার জন্য পাশ করার রাস্তা রেখেছেন। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তাহলে তুমি যদি এই স্তরে উঠতে না পারো, তাহলে এমনভাবে ইবাদত করো যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে।
এটুকু কল্পনা করা তো সহজ। আমি আল্লাহকে দেখতে পাচ্ছি না, কিন্তু এটা আমার ইমানের দুর্বলতা। কিন্তু আমি সর্বাবস্থায় আল্লাহ আমাকে দেখতে পাচ্ছে, এটুকু কল্পনা করা তো সহজ। এটা হলে এহসান হয়ে যাবে। তাহলে প্রত্যেক নামাজে এবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, দান খয়রাত, স্ত্রীর সাথে একান্ত সময় কাটানো, ছেলেকে আদর করা, ব্যবসা বাণিজ্য করা, দোকানপাট করা, চাকরি বাকরি করা, যাই করব, প্রতি মুহূর্তে একটা চিন্তা করব, আল্লাহ তাআলা আমাকে দেখছেন। তাহলে আমি এহসানের স্তরে গেলাম। এহসানের স্তরে আসাটা সহজ, ধরে রাখাটা কঠিন। তাহলে আমি কি করব? সবসময় একটা কথা মনে রাখবো, আল্লাহ তাআলা আমাকে দেখছে। এই যে আল্লাহ তাআলা আমাকে, এখন একটু সবাই চিন্তা করি, আমি কোথায় আছি? মসজিদে, বাজার, এখন মসজিদে আছি, নামাজ পড়ে মসজিদে বসে আছি। একটু চিন্তা করি, আল্লাহ তাআলা আমাকে দেখছে, একটু কল্পনা করি, কল্পনা করতে পারছি তো আল্লাহ তাআলা আমাকে দেখছেন? আমরা এখন এহসানের স্তরে পৌঁছে গেছি, আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ তাআলা আমাকে এই জন্য সৃষ্টি করেছেন। বাস, আমরা এহসান। আবার একটা বিষয় আছে, ঈমান সবসময় একরকম থাকে না। কখনো খুব মনে হয় যে আজকে থেকে আমি সমস্ত গুনাহ ছেড়ে দিয়ে একদম সারাক্ষণ মসজিদে পড়ে থাকবো, এমন ইচ্ছা অনেক সময় হয় না? হয়। আবার অনেক সময় হয় যে না, মসজিদে আসতে ইচ্ছা করে না। এটা ঈমানের আলামত। ঈমান উঠানামা করে। আর ঈমান কি করে? উঠানামা করে। তো সমস্যা নাই, এটা না, এটা ঈমানের আলামত। একবার সাহাবায়ে কেরাম এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ আপনার দরবারে থাকি মনে হয় যেন ইসলামের জন্য কলিজা কেটে সবকিছু দিয়ে দিই, আবার আপনার দরবার থেকে যখন উঠে যাই তখন মনে হয় যে আমার ভিতরে নানা ধরনের চিন্তা আসে। তো সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছে, এটা কোনো মুনাফিকি কিনা, এই আশঙ্কা করে প্রশ্ন। নবীজি বললেন, না, এটা মুনাফিক না, এটা ঈমান। মানে আমার যে ঈমান কমছে বাড়ছে, এটা ব্যারোমিটার পরীক্ষা, আমার পরীক্ষা ধরা পড়ছে, এটা ঈমানের আলামত। আমার যে ঈমান যদি নাই থাকতো, আমি কমছে না বাড়ছে জানতে পারবো না। ওই আছে না, ওই এক গ্রামে দল্লিন জল্লিনের ঝগড়া, এক দল বলে দল্লিন, আরেক দল বলে কি জল্লিন। তো যে নতুন কেউ ওই গ্রামে আসলে, পথ দিয়ে আসলে, এই দল্লিন গ্রুপ ওকে দখল করার চেষ্টা করে, ওই গ্রুপ ওকে দখল করার চেষ্টা করে, সবাই তার দলে টানার চেষ্টা করে। নতুন একজন আসলো, সে কি, সে জিজ্ঞেস করে, একদল দল্লিন গ্রুপ তাকে ধরে, তুই কি করস, তুই দল্লিন না জল্লিন? কয়, ভাই, আমি নামাজে পড়ি না। তো নামাজে যখন পড়ে, সে দল্লিন জল্লিন গ্রুপে যাওয়ার কথা নেই। আমাদের অনেকে আছে এমন ইমানটা এমন স্তরে যে আমি আসলে ইমান কমছে না বাড়ছে এটা হুঁশ থাকে না। তো এটা আমরা সাধারণ মোটামুটি গড়পড়তা প্রত্যেকটা মুসলিম, আমার ইমান উঠছে না নামছে আমি টের পাই। যখন আমার নামাজের খুব আগ্রহ হয়, আমি বুঝতে পারি আমার ইমানটা বাড়ছে। আর যেদিন আমি ফজর নামাজ, এই রাজশাহীর প্রচণ্ড ঠান্ডার মধ্যে আমি যখন ফজর নামাজে হাজির হতে পারি, তাহলে বোঝা গেল আমার ইমান কি আছে, সঠিক লাইনে আছে। যখন আমি ঠিক আছে আজকে তো ফজর নামাজ আজান দিচ্ছি, ঠান্ডা বেশি, ঘরে কোনো কোনো নামাজ পড়ে শুয়ে গেলাম, তাহলে বোঝা গেল আমার ইমানটা একটু কি হয়ে গেছে, দুর্বল হয়ে কমে গেছে। তো এটা মাপার খুব সহজ পথ পদ্ধতি আছে। তো আমি সবসময় নিজেকে মাপবো, আমি কি এহসানের স্তরে আছি না এহসানের স্তরে নেই। আমার কাছে আল্লাহ তাআলা আকসার অধিক আমল চান না, অল্প আমল চান, কিন্তু সেটা ভালোভাবে করাটা চান। এখন প্রত্যেকটা আমলকে আমার কাজ হলো এহসানের স্তরে পৌঁছানো। আমার প্রত্যেকটা আমল হোক, সে আমার সন্তানকে আদর করা হোক, আমার স্ত্রীর সাথে সময় কাটানো হোক, নামাজ পড়া হোক, জাকাত দেওয়া হোক, হজ করা হোক, দান খয়রাত করা, প্রত্যেকটা কাজকে আমার কোন স্তরে নিতে হবে? এহসান। এহসানের জন্য সহজ স্তর কোনটা? আমি এমনভাবে ইবাদত করার জন্য আল্লাহ আমাকে দেখতে পাচ্ছেন, বাস এই স্তরে এটা চিন্তা করে আমি নামাজটা পড়বো, ইবাদত করবো। এটা আমাদের প্রথম কথা।
দ্বিতীয় কথা হলো, আমরা মৌলিক কয়েকটা বিষয় জেনে আমরা কথা শেষ করে দেব। আমার পরিচয়, আমি আল্লাহর বান্দা। আমি কে? আমরা সবাই জানি। তারপরও ইসলাম শিক্ষার মূল হলো জানা কথাটাকে বারবার কি করা, রিপিট করা। আমরা কি 1400 বছর আগে যে কোরআন, সেই কোরআন কি এখন পাল্টে ফেলেছেন? ওটাই পড়ি, ওটাই পড়ি। 1400 বছর নবীজির বুখারী মুসলিম হাদিস, যে হাদিস, সে হাদিসকে আমরা পরিবর্তন এখন ওটাই পড়ি। আগে যে 4 রাকাত জোহর পড়তাম, এখন 4 রাকাতে পড়ি। তার মানে ইসলামের মূল বিষয়গুলো কি? বারবার রিপিটেশন, বারবার তাকরার। ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হে নবীজি, আপনি তাদেরকে স্মরণ করিয়ে দেন। তো স্মরণ করিয়ে দিয়ে কোনটা নতুন বিষয় না পুরান বিষয়? মানে আগে যেটা ছিল সেটাকে স্মরণ করে, তার মানে ইসলামের কাজ হলো বারবার রিপিট করে। তো আমরা যেগুলো জানি, জানা কথাটাকে সহজ কথা কয়েকটা বলি। আমার প্রধান পরিচয় কি? আমি আল্লাহর বান্দা। আমি কে? আল্লাহর বান্দা, আবদুল্লাহ। আমি কে? আবদুল্লাহ। এই কথা নিজেকে আব্দুল্লাহ হিসাবে পরিচয় দেওয়া, নিজেকে আব্দুল্লাহ বলাটা এটা নবীওয়ালা সিফত। ঈসা আলাইহিস সালাম বলেছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। এটা একটা শ্রেষ্ঠতম কোয়ালিফিকেশন, শ্রেষ্ঠতম মানুষের বৈশিষ্ট্য। একজন মানুষের শ্রেষ্ঠ বৈশিষ্ট্য কি? আব্দুল্লাহ, আল্লাহর বান্দা হতে পারা। একজন পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ কারা? নবী, আম্বিয়ায়ে কেরাম। সেই নবীর নিজেকে পরিচয় দিচ্ছেন ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা। তাহলে আমি আল্লাহর বান্দা, এটা আমার পরিচয়। আমাকে কে সৃষ্টি করেছেন? একটু মহব্বত নিব, আল্লাহ। আমাদের কলব থাকে বাম পাশে। কলব কোথায় থাকে? বাম পাশে। এই বাম, ওলামায়ে কেরাম বলেন বাম স্তনের নিচে 2 আঙ্গুল নিচে, বাম স্তনের কি 2 আঙ্গুল, 2 আঙ্গুল নিচে, একটু 2 আঙ্গুল এই পাশে এবং 2 আঙ্গুল নিচে, এই জায়গায় কলব থাকে। এই কলব থেকে আমার কলব আল্লাহ জিকিরটা বের হয়। তো আমি যখন বলবো আমাকে আল্লাহর শব্দটা আপনার কাছে বলতে চাইবো, তখন চিন্তা করবো আল্লাহ শব্দটা ওখান থেকে বের হয়ে মুখ দিয়ে বেরোচ্ছে। আমাকে সৃষ্টি করেছেন কে? কল্পনা করি ওখান থেকে স্যালাইন আছে না, স্যালাইন, স্যালাইন যেন পিতা দিয়ে আসতে পানিটা বের হয়ে আসতে পাইপ দিয়ে বের হয়ে বের হয়ে কোথায় রগে ঢুকে না, ঠিক ওভাবে কল্পনা করি ওখান থেকে আল্লাহ শব্দটা বের হয়ে মুখ দিয়ে বেরোচ্ছে। আমাকে সৃষ্টি করেছেন কে? মহব্বত নিয়ে আল্লাহ, একদম কলবের ভিতর থেকে। আমার কলবে একমাত্র থাকেন কে? আমার কলবে একমাত্র বসবেন কে? আমাকে সৃষ্টি করেছেন কে? আমাকে খাওয়ান কে? আমাকে পালেন কে? আমাকে চোখ দিয়েছেন কে? আমাকে নাক দিয়েছেন কে? এই আসমান জমিন সৃষ্টি করেছেন কে? আমাকে সন্তান দিয়েছেন কে? আমাকে বিবি বাচ্চা দিয়েছেন কে? আমাকে ব্যবসা বাণিজ্য দিয়েছেন কে? আমাকে চাকরি বাকরি দিয়েছেন কে? আমাকে দুপুরবেলা ভাত দিবেন কে? আমাকে দুপুরবেলা খাওয়াবেন কে? আমাকে দুটি হাত দিয়েছেন কে? আমাকে পা দিয়েছেন কে? চোখ দিয়েছেন কে? নাক দিয়েছেন কে? মুখ দিয়েছেন কে? মাথা দিয়েছেন কে?
কলবে আল্লাহ বসেছে না? আলহামদুলিল্লাহ বলি। আমার কলবে আর কেউ থাকবে? বলেন। আমি শুধু লা ইলাহা, লা ইলাহা বলে আপনি ইল্লাল্লাহ বলবেন। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। কলব থেকে আল্লাহ ছাড়া সব বের করে দিতে হবে, কেউ নাই, শুধু আমার কলবে কে থাকবে? লা ইলাহা। কলবে শুধু আল্লাহ থাকবে। আর কারণ এই কলব কার জন্য বানানো হয়েছে? আমাকে কি জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। আমাকে কি জন্য সৃষ্টি করেছেন? আল্লাহ ইবাদত করার জন্য। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা লিয়াবুদুন। ইবাদত, ইবাদত মানে কি? ইবাদত মানে হলো আল্লাহ এক, এটাকে নানাভাবে প্রকাশ করা। ইবাদতের মূল কথা কি? আল্লাহ এক। নামাজ পড়ি, এটা কি জন্য? এই রুকু দিই, সিজদা করি, সবকিছু কি প্রমাণ করার জন্য? আল্লাহ এক। হজ করি কি করার জন্য? আল্লাহ এক। রোজা রাখি কেন? আল্লাহ এক। জাকাত দিই কেন? আল্লাহ এক। আমার কলবে শুধু কে থাকবেন? আমার কলবে বিবি থাকবে না, আমার কলবে বাচ্চা থাকবে না, আমার কলবে ব্যবসা থাকবে না, আমার কলবে বাণিজ্য থাকবে না, আমার কলবে চাকরি থাকবে না, একমাত্র ইল্লাল্লাহ, আল্লাহ থাকবেন। এই কলবে এটা মাঝে মাঝে চেষ্টা করবো যে আমার কলবে যদি অন্য কারো মহব্বত আসে, সেটাকে এক পাশে রেখে, হ্যাঁ, দায়িত্ব থাকবে, বিবির প্রতি দায়িত্ব থাকবে, সন্তানের প্রতি স্নেহ দায়িত্ব থাকবে, সেটাও কার জন্য? আল্লাহ বলেছেন বলে। আল্লাহ আমাকে স্ত্রীকে ভালোবাসতে বলেছেন বলে আমি সন্তানকে ভালোবাসবো, স্ত্রীকে ভালোবাসবো। সন্তানকে স্নেহ করতে বলেছেন বলে সন্তানকে স্নেহ করবো, নাহলে সরাসরি না, আল্লাহর হুকুম হয়েছে বলে আমি করবো। এটা আমার কলবে বসাবো। আমার কলবে কে থাকবেন? আল্লাহ। তাহলে আমাকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ। সবাই লম্বা, আল্লাহ। আমার বিবিকে কত আদর করে ডাকি, আমার নাতিটাকে কত আদর করে ডাকি, আমার ছেলেটাকে কত আদর করে ডাকি, আমার মেয়েটাকে কত আদর, সমস্ত আদর হচ্ছে শ্রেষ্ঠ আদর কার জন্য? আল্লাহ। আল্লাহকে মহব্বত করে ডাকবো না কেন? আল্লাহ আল্লাহ বললেন, আল্লাহকে মহব্বত নিয়ে রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমার কলবে একমাত্র আল্লাহর মহব্বত বসিয়ে দিন, আমিন। কথা শেষ করব। আমার প্রধান পরিচয় আমি আল্লাহর বান্দা। আমাকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ। কেন সৃষ্টি করেছেন? আল্লাহর ইবাদত করার জন্য। প্রথম পরিচয়। আমার দ্বিতীয় পরিচয় আমি মুসলিম। আমি কি? আমি কি? আমি কি? কেউ কি কখনো কি প্রশ্ন করেছিলাম মুসলিম মানে কি? মুসলিম মানে অনেক বড় ব্যাখ্যা করতে পারবে। সব মুসলিম শব্দটার অর্থ কি? আল্লাহর কাছে আত্মসমর্পণকারী। মুসলিম মানে যে আল্লাহর কাছে কি করে? আত্মসমর্পণ করে, মানে আল্লাহর কথা শুনে, আল্লাহর কথা মানে। তাহলে মুসলিম শব্দের মূল একদম আবিধানিক অর্থ হলো আল্লাহর কাছে কি কারী? আত্মসমর্পণকারী। এই একটা অর্থ, শুধু এই মুসলিম শব্দটার অর্থ জানা থাকলে আমার আর যদি অনেক মাসালা মাসাইল কিতাব ফেকা টেকা না জানলে তো চলবে, মানে আপাতত চলবে। মুসলিম আল্লাহর কাছে আত্মসমর্পণকারী। তাহলে আমার প্রত্যেকটা কাজ কার মতো হতে হবে? আল্লাহর কাছে আত্মসমর্পণকারীর মতো হতে হবে। আমি প্রত্যেকটা কাজ বিবেচনা করবো, এই কাজটা কি আল্লাহর কাছে আত্মসমর্পণকারীর মতো হচ্ছে নাকি হচ্ছে না। মুসলিম শব্দ অর্থ জানার মাধ্যমে অনেক কিছু আমি এক ডাকে আমি মাপতে পারবো। আমার ধর্ম কি? ইসলাম। ইসলাম মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। আমাদেরকে পাশ্চাত্য মিডিয়া, ইউরোপ, আমেরিকা ভালো করে গিলিয়েছে, একদম ভালো করে খাইয়ে দিয়েছে ইসলাম মানে শান্তি। ইসলাম শব্দের অর্থ শান্তি না। হ্যাঁ, ইসলামে শান্তি আছে, কিন্তু ইসলাম শব্দের অর্থ হলো আল্লাহর কাছে কি করা? সাবমিশন, আল্লাহর কাছে সর্বান্তকরণে ইস্তিসলাম, আত্মসমর্পণ করা। কিন্তু আমাদেরকে পত্র পত্রিকায় সারা গিলিয়েছে ইসলাম মানে শান্তি, মানে ইসলাম যাতে মারামারি না করে। ওরা আমাদেরকে কিলিয়ে ভূত বানিয়ে ফেলবে, ভূত বানিয়ে ফেলবে, 20 লাখ মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবে, আমরা কিছু বলতে পারবো না, কারণ ইসলাম শান্তি। তাই এমনটা মানে 22 লাখ মানুষকে একবার চালনির মতো ছেলে একবার এদিকে নিয়েছে, মাত্র 40 কিলোমিটার জায়গা একবার এদিকে নিচ্ছে গত 3 বছর ধরে। মানে তোমরা কিছু করতে পারবে না, টোঁ করতে পারবে না। বলে তুই এদিকে যাবি না, যাবি না, ওদিকে যেতে পারবি না, কোনো দিকে যেতে পারবে না, তাহলে কি করবে? কয়, কিছু করতে পারবে, কিছু করতে পারবে না। এ হলো 24-22 লাখ মানুষের অবস্থা গত 3 বছর ধরে। কেন? ইসলাম মানে শান্তি, কিছু করতে পারবে, তোমরা যত কিলা ভূত বানাবে চুপ করে বসে থাকবে, কিছু করতে পারবে না। এগুলো বিলানো আমাকে বলে ইসলাম মানে, ইসলাম মানে শান্তি না। ইসলাম মানে কি? আল্লাহর কাছে আত্মসমর্পণ। হ্যাঁ, যেভাবে চললে আল্লাহ খুশি সেভাবে চলার নাম ইসলাম। হ্যাঁ, এটার মধ্যে শান্তি আছে, আবার অন্যায়ের প্রতিরোধ সবকিছু আছে। তাহলে আমার ধর্মের নাম ইসলাম। ইসলাম মানে আরেকটা বিষয় আমাদের পরিষ্কার থাকা দরকার, পৃথিবীর সমস্ত নবীর ধর্ম কি? ইসলাম। কিন্তু আমাদেরকে বলা হয় কি, ঈসা আলাইহিস সালামের ধর্ম খ্রিস্টান ধর্ম, মুসা আলাইহিস সালামের ধর্ম ইহুদি ধর্ম। ভুয়া কথা, মিথ্যা কথা। সমস্ত নবীর ধর্ম কি? ঈসা আলাইহিস সালাম মুসলিম, মুসা আলাইহিস সালাম মুসলিম, ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম, সমস্ত নবী মুসলিম। আল্লাহর কাছে একমাত্র ধর্ম ইসলাম। সমস্ত নবীর দাওয়াতের কাজ লা ইলাহা ইল্লাল্লাহ। এটা সব ভালো করে পরিষ্কার। খ্রিস্টান ধর্ম না, ওই খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের উম্মত না। ঈসা আলাইহিস সালাম মুসলিম ছিলেন, তার ধর্ম ইসলাম ছিল। ওরা যেটা করে তিন খোদা মানে, তিন খোদার সাথে ঈসা আলাইহিস সালামের কোনো সম্পর্ক নাই। ওরা ভুয়া মিথ্যা কথা বলে। এগুলো খুব ভালো করে পরিষ্কার রাখবো এটা। তাহলে আমার ধর্ম ইসলাম। ইসলাম গ্রহণ করতে চাইলে, শেষ কথা, আর 2 মিনিট সময় নেব। ইসলাম গ্রহণ করতে চাইলে আমার কি করতে হবে? কালিমা পড়তে হবে। দুইটা কাজ। আমি যদি নিজেকে মুসলিম দাবি করি, আমি যদি নিজেকে ইসলামের অনুসারী বলতে চাই, বা কেউ নতুন কেউ ইসলাম গ্রহণ করতে চায়, তাকে কয়টা কাজ? দুইটা। মুখে কালিমা বলতে হবে, অন্তরে কালিমা বিশ্বাস করতে হবে। এই মুহূর্তে যারা আছি সবার প্রতি প্রশ্ন বলি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঈমান আনতে হলে, ইসলাম গ্রহণ করতে হলে দুইটা কাজ, মুখে কালিমা বলতে হবে। আমরা এখন কালিমা বললাম, অর্ধেক মুসলিম, মুসলিম পুরাই আছি এই মুহূর্তের জন্য বলছি। এরপর কালিমার অর্থ, সবাই নিজেকে একটু প্রশ্ন করি, সবাই উত্তর দেওয়ার দরকার নেই। আমি কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমার অর্থ পারি? উত্তর দেওয়ার দরকার নেই, সবাই একটু নিজেকে একটু চোখ বন্ধ করে প্রশ্ন করি, আমি কালিমার অর্থ পারি? যদি না পারি তাহলে বুঝো আমি অর্ধেক আধা মুসলিম। মুখেও কালিমা বলেছি কিন্তু অন্তরে বিশ্বাস করিনি। বিশ্বাস করি না, বিশ্বাস করার জন্য অর্থ বুঝতে হবে না? আমি যদি অর্থ না বুঝি বিশ্বাস করবো কীভাবে? তাহলে প্রত্যেকে নিজেকে একটু প্রশ্ন করে যে আমি কি কালিমার অর্থটা পারি নাকি পারি না। তা কালিমার অর্থটা বলি, আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু, অনেকে বলি সল্লাল্লাহু, না, সল্লা, লয়কাল্লাহ, লাম জবল্লা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসূল। তাহলে কালিমা পড়লাম, কালিমার অর্থ বললাম। যারা যারা আমাদের যে সমস্ত ভাইদের মুরব্বীদের কালিমার অর্থটা পরিষ্কার নেই, আমাদের হযরত আছেন, ইমাম সাহেব হুজুর আছেন, কালিমার অর্থটা পরিষ্কার, এটা খুব ইমান আমলের ইমান প্রশ্ন, বাঁচার প্রশ্ন। কালিমার অর্থটা শিখে নেব। কালিমার অর্থ শেখার জন্য অনেক রাস্তা আছে, তারপর হুজুর কাছে এসে শিখে নেব। শিখে এটা বারবার প্রতিদিন সকাল বিকাল আমার ছেলের সাথে, বাবা কালিমা বলো, কালিমার অর্থ বলো, বিবিকে বলো, বিবিকে তো বললে তো বিবি তো এই বয়সে কি আমার কাছে পড়া নিতে আসছে, ঠিক তাই বিবিকে শোনাবো, শোনানোর নিয়ত, শিখানোর নিয়ত শোনাবো, আমার বিবি আমার কালিমাটা শিখেছি বা কালিমাটা পারি, এটা শোনো। ছেলে খেতে বসলে ছেলের সাথে নাতির সাথে কালিমার অর্থটা সকাল বিকাল কয়েকবার, পারলেও বলবো না পারলেও বলবো। আজকে সবাই নিজেকে প্রশ্ন করে, আমি কি কালিমার অর্থ পারতাম, না পারলে আজকে থেকে কালিমার অর্থটা শিখবো, শিখতে পারবো। তাহলে আমি কালিমা পড়লাম, বিশ্বাস করলাম, এখন কি মুসলিম। এটা এর সামনে আমরা গেলাম না, আমরা কথা শেষ করবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যে কিছু যা কিছু বলা হলো সেগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন। আর প্রত্যেকটা একটা আমল দিই, একটা আমল হলো আজকে এখানে তো বেশিরভাগই বিবাহিত, বাড়িতে একটা প্রশ্ন দিয়ে শেষ করি। আজকে বাসা থেকে আসার সময় বুড়িকে বিবিকে কে কে সালাম দিয়ে এসেছি? হাত বলা দরকার না, হাত তোলার দরকার, কিছু উত্তর দেওয়ার দরকার নেই, নিজেকে প্রশ্ন করি। বাড়ি থেকে আসার সময় যদি আমি বিবাহিত না হই, মা বাবা মুরব্বী যে আছে তাকে কি সালাম আসসালামু আলাইকুম বলে এসেছিলাম? আর যদি বিবাহিত হই, আমার বুড়িটাকে বিবিটাকে কি সালাম দিয়ে এসেছিলাম? যদি সালাম দিয়ে না আসি তাহলে আজকে থেকে প্রতিজ্ঞা করি, আমি যখন বিবি এবং ঘরে গিয়ে দুজনে ঠিক করবো যে আমি বাইরে যাওয়ার সময় সালাম দিব, তুমিও সালাম দিও, আমি বাইরে থেকে আসার সময় আমি সালাম দিব, তুমি সালামের উত্তর দিও। এই একটা কাজ ইনশাল্লাহ বাড়িতে গিয়ে বুড়ো বুড়ি সবাইকে ইনশাল্লাহ নিজেরা প্রতিজ্ঞা করবো, স্বামী স্ত্রী সবাই করবো একটা আমল। এই আমলের কথা বলে আমি শেষ করলাম। আল্লাহ তাআলা আমাদের যা কিছু বলার সেগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب إني لما أنزلت إلي من خير فقير. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। এ আল্লাহ, আমাদের যা কিছু বলা হলো সেগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। এ আল্লাহ, ভুল ত্রুটিগুলো আপনি মাফ করে দিন। এ আল্লাহ, আমার প্রত্যেকটা ইবাদতে আল্লাহ এহসানের স্তরে পৌঁছার তৌফিক দান করুন। এ আল্লাহ, যা কিছু বলা হলো সেগুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আল্লাহ, আমাদের যাদের পরিবার পরিজন আছে, আল্লাহ সুখ শান্তি দান করুন। আল্লাহ, যারা অবিবাহিত আছে, তাদের বিয়ের বন্দোবস্ত করে দিন। আল্লাহ, গোটা রাজশাহীর উপর আপনি খাস রহমত নাজিল করুন। আল্লাহ, আমাদের ইমাম সাহেব, খতিব সাহেব খাস রহমত নাজিল করুন। এ আল্লাহ, এই মসজিদ প্রতিষ্ঠা যারা করেছেন, আল্লাহ, জমি দিয়ে, অর্থ দিয়ে, বিত্ত দিয়ে, তাদেরকে আপনি কবুল করে নিন। এ আল্লাহ, এই মসজিদ কমিটিতে যারা ছিলেন, বর্তমানে আছেন, কিয়ামত পর্যন্ত থাকবেন, সবাইকে আপনি কবুল করে নিন। এ আল্লাহ, এই মসজিদে অন্তত একটা সিজদা হলেও দিয়েছে, আল্লাহ, তাকে আপনি কবুল করে নিন। এ আল্লাহ, আমাদের সদা সবার সন্তান সন্ততিকে আল্লাহ এক নেককার, দিনদার, ফরজগার, মুত্তাকি বানিয়ে দিন। এ আল্লাহ, আমাদের সবার ব্যবসা বাণিজ্যে বরকত দান করুন। এ আল্লাহ, আমাদের চাকরি বাকরিতে উন্নতি দান করুন। এ আল্লাহ, আমাদের সবার রুজি রোজগারে হালাল রুজি রোজগার দান করুন। এ আল্লাহ, যার যে সমস্যা আছে সমস্যার সমাধান করে দিন। এ আল্লাহ, আমাদের যার যে হাজত আছে হাজতগুলো আপনি পুরো করে দিন। ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. صلى الله عليه وسلم.